আসসালামু আলাইকুম। রাজধানী কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের আপডেট খবর। আজকের বাজারে পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে এই রাজধানী কারওয়ান বাজারে আপনাদের সকল মাঝে কিন্তু জানিয়ে দেবো। এই রাজধানী কারওয়ান বাজার থেকে এখান থেকে জানিয়ে দেবো পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর। প্রিয় দর্শক সঙ্গে থাকেন, আজকের বাজারে কেমন দরদাম রয়েছে সেটা জানিয়ে দেবো। রাজধানী কারওয়ান বাজার, তবে এই বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি চলছে জানিয়ে দেবো। এর দিকে বাজারে আলু কত টাকা দর বেঁধে বিক্রি চলছে। বর্তমান চলতি বাজারে চলতি মৌসুমে যখন আলু আমদানি ছিল প্রথম দিক দিয়ে বাজার উদ্যোগ ছিল, হঠাৎ করে যেন বাজার স্বাভাবিক পর্যায়ে হয়ে গিয়েছিল। তবে এই স্বাভাবিক পর্যায়ে যে আজকের আলুর বাজার রয়েছে কিন্তু কেমন দামে বিক্রি চলছে এই লাল সাদা আলু আপনাদের সকল মাঝে জানিয়ে দিব। তবে লাল আলু আজকের বাজারে চলমান বাজার হচ্ছে চোদ্দো টাকা দর বেঁধে, সাদা আলু বাজারে পাইকারি দাম বিক্রি চলছে পনেরো টাকা দর বেঁধে। একটু অথবা আরও এক টাকা এদিক সেদিক আপনারা করে কিনতে পারবেন, যেমন কোয়ালিটি আকার ভেদে কিন্তু বাজার ডিপেন্ড করে থাকে বর্তমান বাজার। রাজধানী কারওয়ান বাজারে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মুড়ি কাটা পেঁয়াজ কেমন দামে কত টাকা পরিমাণে কত টাকা পরিমাপে বিক্রি চলছে। মুড়ি কাটা পেঁয়াজ আজকের বাজারে যেমন আপনারা পাইকারি দামে হাট থেকে যখন কিনে নিয়ে আসে চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশ টাকা পর্যন্ত কিন্তু পাবেন হাট থেকে কৃষক যারা নিয়ে আসে। আর ছোটোগুলো পাবেন আপনারা সাত আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা দর বেঁধে। আর যারা নিয়ম পেঁয়াজ ছোটো পেঁয়াজ নিতে চান নিয়ম পেঁয়াজ, সেগুলোর বাজার পড়বে প্রতি কেজি পাইকারি দামে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধুরা, ছোটো নিয়ম মাঝারি বড় সাইজের পেঁয়াজের দরদাম জানিয়ে দিলাম। আর আজকে যে বাজারটা রয়েছে সেটা কেমন ছিল জানিয়ে দিলাম এই রিপোর্টে। প্রিয় দর্শক এই ছিল বর্তমান বাজারে আমার কাছ থেকে আজকের সর্বশেষ পেঁয়াজের আপডেট। রাজধানী কারওয়ান বাজার, সাব্বির খান।